আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আমি সোহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে দুইটা বিষয় নিয়ে কথা বলবো। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে 2025 সালে আবার নতুন করে যে আবেদন করার সুযোগ দেওয়া হয়েছে সেটা কবে থেকে চালু হবে, এবং পাশাপাশি কথা বলবো যে আপনারা যারা ইটালিতে আসবেন, আসার পরে আপনারা বৈধ কীভাবে হবেন। যদিও আপনি ইটালিতে বৈধ পথে আসবেন, কিন্তু অনেকে জানেন না যে আপনারা ইটালিতে আসার পরে অনেকে অবৈধ দিনের পরে দিনে থাকতে হয়। তো এই দুইটা বিষয় নিয়ে প্রিয় দর্শকের সাথে কথা বলবো। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করবো আপনার কমেন্টের সঠিক তথ্য দেওয়ার জন্য। তো শুরুতেই প্রিয় দর্শক শ্রোতা আপনাদেরকে বলছি, যারাই চিন্তা করতেছেন যে 2025 সালে বিগত সময় যে সুযোগগুলো দেওয়া হয়েছে সে সময় আপনারা আবেদন করতে পারেন নাই, এখন বর্তমানে যে সুযোগটা দেওয়া হয়েছে আবেদনের, সেই সুযোগে আপনারা আবেদন করবেন। এখন সেই সময়টা হলো আপনার জুলাইয়ের শুরু থেকে, মানে প্রথম সপ্তাহ থেকে আপনি আবেদন করা শুরু হবে। যদিও এখন পর্যন্ত ডিক্লেয়ার দেয় নাই, তবে সামনে ডিক্লেয়ার দিবে। তবে আমরা যতটুকু জানতে পেরেছি যে আপনার জুলাইয়ের প্রথম সপ্তাহ থেকে আপনি আবেদন করতে পারবেন, পুরো মাসই, পুরো এক মাসে আপনি আবেদন করতে পারবেন, হয়তো তার বেশিও সময় দিতে পারে। এবং সেখানে আপনি আবেদন করতে পারবেন যে এগ্রিকালচারে এবং বড় বড় যে থাকার আবাসিক হোটেলগুলো আছে সেই হোটেলে এবং রেস্টুরেন্টে, যদি আপনার বড় বড় যে কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিতে যদি মালিক আপনাকে চায়, কোম্পানি চায় যে আপনাকে নিয়ে আসবে, ভিসা দিবে, সেক্ষেত্রে আপনি ইটালিতে আসতে পারবেন। লোক নিয়ে আসবে আপনার 40 থেকে 45 হাজার, তবে এর বেশি কমে হতে পারে। এবং 2 নম্বরে যেটি, সেটি হলো আপনি যখন ইটালিতে আসবেন, যদি আপনি বৈধ পথে আসবেন, আসার পরে আপনি হয়তো অবৈধ হয়ে যেতে পারেন। অবৈধ কীরকম? যদি যেহেতু আপনাকে ইটালিতে নিয়ে আসবে, আপনি যার মাধ্যমে আপনি আবেদন করছেন ইটালিতে কিংবা আবেদন করবেন, সেই ক্ষেত্রে দেখা যায় একটা মালিকের সাথে চুক্তি করে যে আমার এই লোকটারে নিয়ে আইসা দে, আমি তোকে এত টাকা দেবো। এরকম আপনারা যাদের মাধ্যমে আপনারা আবেদন করেন মূলত তারা কিন্তু এরকমটাই করে। তো সেই ক্ষেত্রে কিন্তু তারা মালিক কিন্তু আপনাকে কাজ দিতে পারে না, মালিক কিন্তু আপনাকে কাজ দেয় না। আপনি কি করেন, বাধ্যতামূলক আপনি কোস্তরায় গিয়ে কেস মারেন, মানে থানায় গিয়ে কেস মারেন। এই কেস মারার পরে দেখা গেছে আপনার কাছ থেকে অনেক কিছু জিজ্ঞাসাবাদ করে, আপনার কেসটাকে হিস্টোরি আপনাকে সাজাইতে হয়, তারপরে কিন্তু আপনাকে কেসটা মারতে হয়। হ্যাঁ, আপনি যেই হিস্টোরির উপরে আপনি কেস মারবেন, আপনি তো মালিকের আন্ডারে আসছেন, আইসা বলতেছেন মালিক পাইতেছি না, হ্যান পাইতেছি না, ত্যান পাইতেছি না। হ্যাঁ, তখন কি হয়, এই যে মালিক আপনাকে নিয়ে আসলো, এই মালিককে খুঁজা বের করবে। এখন বর্তমানে রুলস, মালিককে খুঁজা বের করবে, খুঁজা বের করে তারপরে মালিকের উপরে অ্যাকশন নেবে। এটি হলো বর্তমানের নিয়ম। যে জর্জা মিলি তিনি এই নিয়মটা করছে, এটা বিগত সময়ে এই নিয়মটা ছিল না। আইসা আপনি যে কোনো কোথাও আপনি কাজ করতে পারতেন, কিন্তু এখন কিন্তু আইসা আপনি যে কোনো কোথাও আপনি কাজ করতে পারলেও আপনার কাগজপাতি বানাইতে অনেকটা কষ্ট আপনাকে হয়ে যাবে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে অবশ্যই যে আপনি পারবেন, তো পারবেন কিভাবে? দেখা গেছে আপনি এইভাবে পারবেন না যে আপনি তো আইসা যদি মালিকের আন্ডারে না যান, সেক্ষেত্রে আপনি অবৈধ হয়ে যাবেন, যেহেতু আপনি চুক্তি করে আসছেন। এখন আপনি কি করবেন? তো সেই ক্ষেত্রে আপনাকে আমি সাজেস্ট করব যে আপনি যেহেতু ইটালিতে আসবেন, অবশ্যই একটা ভালো একটা মালিক ধরে আপনি আসার চেষ্টা করবেন এবং আবেদন করবেন। যদি আপনি সেই আবেদনটি করতে পারেন, সেই ক্ষেত্রে দেখা গেছে আপনি ইটালিতে আসলেন, 2 4 6 মাস আপনার ভিসার মেয়াদ থাকবে 1 বছর। দেখা গেছে আপনি 2 4 6 মাস আপনি এখানে কাজ করলেন, আপনি এই কাজ করতে করতে আপনি আরেক জায়গায় একটা ওয়ার্ক পারমিট বের করে ফেললেন, মানে কাজের একটা পারমিশন নিয়ে নিলেন। সেই ক্ষেত্রে যদি সেখানে আপনার কন্ট্যাক্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি এই কাজটি ছেড়ে আপনি ওখানে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার আর কোনো বাধা হয়ে দাঁড়াবে না আপনার কাগজপাতির জন্য। আশা করি প্রিয় দর্শক শ্রোতা বুঝতে পারছেন। তারপরে যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছে। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতেছি, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করলে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।